সুপ্রিম কোর্টে নজিরবিহীন ঘটনা, বিচারপতিকে ডিম মেরে নামানো হলো এজলাস থেকে। অভিযোগ, জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করা। ঘটনাটি ঘটে বিচারপতি আশরাফুল কামালের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে। সে সময় তার এজলাসে ঢুকে আইনজীবীরা এ ঘটনা ঘটান। এ ঘটনার প্রতিক্রিয়ায় বিচারপতিকে ডিম নিক্ষেপ মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি। অন্যদিকে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেছেন, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এর আগে কোর্টপাড়ায় আসামিদের উপর হামলার ঘটনা আমরা দেখেছি। এখন এজলাসের ভিতরে বিচারককে উদ্দেশ্য করে ডিম নিক্ষেপের ঘটনা সত্যিকার অর্থেই বিব্রতকর অবস্থার জন্ম দিয়েছে। কোর্টপাড়ায় আসামি যেমন নিরাপদ নয়, এখন বিচারকও নিরাপদ নয়। এ কেমন অবস্থা চলছে বর্তমান বাংলাদেশে? অবশ্যই কমেন্টসে আপনাদের মতামত জানাবেন।